কি বলছে হুজুর? হুজুর বলিচ্ছে স্যার কি করবেন কোন? তখন বলিচ্ছে বাবা তুমি লেখাপড়া যে শিখিচ্ছ, লেখাপড়া শেখার উদ্দেশ্য কি তোমার? তখন বলিচ্ছে স্যার আমার লেখাপড়া করার উদ্দেশ্য আমি বিয়ে করতে চাই। কি করতে চাই? বিয়ে করতে চাই। তখন মাস্টার খেপা বদমাইশ, কে বলকে তুই নিউ টেনে তোর এখনই বিয়ের ঝোঁক উঠলো কেন, এক চর খাবো। তখন বলছে স্যার সরি স্যার, ভুল হয়ে গেছে স্যার, আমি এবার ভালো করে প্রশ্ন করেন আমি সঠিক উত্তর দেবো। তখন ওই স্যার কথা, বাবা তে তুমি এই যে লেখাপড়া শিখিচ্ছ, লেখাপড়া শিখে তুমি কি হতে চাও? তখন কথা আমি বর হতে চাই। বর বোঝেন কখন বর হয়? তো কথা বললেন নাকি আপনি? কি হতে চাই? বর হতে চাই। তখন স্যার সেই খেপা, এক চরবার বদমাইশ, আবার তুই ওই কথা। তখন করছে স্যার এবার পাও ধরে করছে স্যার আর জীবনে ওইগুলো কথা কম না স্যার। তখন করছে যে এইবার আমাদের কথা নয়, এইবার তোমার বাপ মায়ের কথা। তোমার বাপ টাকা দেয়, মাও টাকা দেয়, মুগরি বেচার টাকা তোমার বাপ দেয়, ধান বেচার টাকা। তো তুমি বড় হয়ে এই বাপ মাও কি দিবে কও, কি দিতে চাও? তখন ওই কথা আমি লেখাপড়া শিখে বড় হয়ে আমার বাপ আর মাওক নাতি আর নাতনি দিবে। খালি তিন প্রশ্নের উত্তর কি? এই কথা কন, তিন প্রশ্নের উত্তর কি? তো ওই ছাত্রের কোনো মোট প্রশ্নের উত্তর এক। আমাকে যারা আমি ইমানদার আছি, আমাদের সকল ধর্মের কাজের রেজাল্ট হবে ইসলাম বিজয়। কথা ঠিক কিনা? এই ইসলাম বিজয় যদি না হয় পৃথিবীর জমিনে শান্তি হবে না। এই জন্য এই মাদ্রাসা, আপনি যে মরবেন, মরার আগ পর্যন্ত ইসলাম বিজয় থাকতে করতে হবে, এই চিন্তা থাকতে হবে। এই চিন্তা করে মাদ্রাসার হাফেজত আপনার ছাত্র দেওয়া লাগবে। এই মাদ্রাসা যে গ্রামত আছে, এই গ্রামের আপাতত প্রত্যেক বাড়ি বাড়ি হাফেজ থাকতে হবে। কথা ঠিক কিনা? আপনি মনে করবেন না যে আমি বিরাট অফিসার, বাইরে যা বাইরে যা চাকরি বাকরি করে ওটি বাসা বাড়ি করে আছি, এই গাঁওতে আপনি ছাত্র দেবেন না। বড় বড় একটা অফিসারের একটা বেটা এখান থেকে হাফেজ হওয়া লাগবে। কথা ঠিক কিনা? আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি ইমান নিয়ে কারা কারা মরতে চান, আপনাকে হাত তুলবেন না? হ্যাঁ, ইমান নিয়ে যে ব্যক্তি মরবি সে আল্লাহর জান্নাতে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। ইমান নিয়ে যদি দুনিয়ার কোনো মানুষ মরতে চান, আমার রসুল বলেছেন, আমার রসুল বলেছেন, মানুষ যখন অন্তিম শয্যায় শায়িত হয়ে যায়, শয়তান বাবার সুরতে ডান দিকে বসে, মায়ের সুরতে বাম দিকে বসে। বাবার সুরতের শয়তান বলে, বেটারে পঞ্চাশ বছর মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে আমি লালন পালন করেছি রে বেটা, নিজে না খাইয়া তোমাকে খাওয়াইছি রে বেটা, আমি নিজে নতুন কাপড় ঈদের দিন না পরিয়া তোমাকে পরাইছি রে বেটা, রে বেটা আমি নিজে ওষুধ।
দের ব্যবস্থা করেছি, গোসল না করে ভাত না খেয়ে। বেটারে, আমি মরণের সময় ইহুদি ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি ইহুদি হইয়া মরো, তোমার ভালো হবে। মায়ের সুরতের শয়তান বলবে, বেটা দশ মাস দশ দিন উদরে ধারণ করেছিলাম, আমি তোমাকে আড়াই বছর দুগ্ধ পান করেছি, রক্তাক্ত অবস্থায় ভূমিষ্ঠ করেছি, আমি তোমাকে শীতের থেকে বাঁচানোর জন্য বুকের উপর করে সারা রাত তোমাকে কলিজার উপর উষুম দিয়েছি রে বেটা, আমি তোমাকে পাঁচ বছর মেথরের কাজ করেছি, পায়খানা সাফ করে দিয়েছি রে বেটা। বেটারে, মরণের সময় আমি নাসারা ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি নাসারা হইয়া মরো। বলুন তো, দুই দিকের দুই শয়তানের কথাকে শোনা যাবে? শোনা যাবে? আমার নবী বলেছেন, ঠিক ওই সময় আপনার যদি একটা হাফেজে কোরআন আলেম বেটা, মৌলবি বেটা, কারি সাহেব বেটা, কোরআন পড়নেওয়ালা ছেলে যদি থাকে, ওই সময় যদি অজু করে মরণের সময় আপনার ছেলে শিহুরে বসে যদি কোরআন শরীফের হৃৎপিণ্ড কলিজা সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লা মিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম, তেলাওয়াত শুরু হয়ে গেল। আমার রসুল বলেছেন, মানুষ যখন অন্তিম শয্যায় শায়িত হয়, ওই সময় যদি মুখ বন্ধ হয়ে যায়, কানের শ্রবণ শক্তি রহিত হয় না, কলিজার অনুধাবন শক্তি রহিত হয় না, ওই সন্তান যখন কোরআন পড়বে, ওই বাবা মা বলবে, এই তো আমার সেই সন্তান যাকে মাথার ঘাম পায়ে ফেলে আমি মাথায় টোপলা নিয়া ওই যে ওই যে ওয়াসিন হাফিজিয়া এতিমখানা মাদ্রাসায় রেখে এসেছিলাম, চার বছর ঘাম ঝরানো পয়সা দিয়া আমার এই সন্তানকে আমি হাফেজ তৈরি করেছিলাম, আজকে মৌতের সময় আমাকে কোরআন শোনায় দিচ্ছে। এতটুকু অনুধাবন যখন করবেন, আমার রাসূল বলেছেন দুই দিকের দুই শয়তান ভাগিয়ে যাবে। সাথে সাথে রসুল মদিনার রওজার থেকে রুহানি সুরতে বলবে, আমার উম্মত তোমার মতো সৌভাগ্যশীল উম্মত আর কাউরও নাই। ও দুনিয়ার উম্মত, তুমি শোনো, তোমার আজকে যোগ্য সন্তান হাফেজ সন্তান তোমার সামনে মরণের সময় কোরআন শোনায় দিল, শয়তান ভাগিয়ে গিয়েছে, আর দেরি নাই, তুমি আমি নবী আমার চেহারা দেখো, আর কালেমা পড়ে পড়ে তুমি ইমানের কোলে ঘুমিয়ে যাও। কোরআন শিখো, শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের কালে তোমার হইবে আসান, জান কবজের কালে তোমার হইবে আসান। দুনিয়ার কোনো মানুষ মরণের সময় যদি কোরআন না শুনতে পারে, ইমান নিয়ে মরা অত সহজ নয় ভাইয়েরা। আপনার যদি সন্তান হাফেজ না থাকে, আলিম না থাকে, মসজিদের ইমাম আর মাদ্রাসার হুজুরকে ডাকতে গেছে, আপনি মারা যাচ্ছেন, আর এক বেটা ডাকতে গেছে, আসে না না কোরআন পড়া লাগবে, হুজুর গেছে গোসল করবেন, আর এক হুজুর গেছে আলু তুলবেন, এই করে ডাকে আনতে আনতে আজরাইল জানলিয়া ভুঁইয়া গতি পার। কে লাভ কি? হুজুর দিয়ে গেলেন, একটা বেটা মাদ্রাসা তৈরি করলে কি হয়? কেউ ক্ষতি করবে? একটা বেটাক মাদ্রাসা দিবেন না, ওই গরিব মানুষের ওই গাইবান্ধা ইটুটি থেকে যে পড়িচ্ছে, ওই পাবনা আট ঘরে থেকে যদি পড়িচ্ছে, আর ওর বেটাটা কেজিত পরে বেজি হচ্ছে, বাইশ বছর পর এসে হাঁস ধরিচ্ছে আর খাচ্ছে। ওই ইঞ্জিনিয়ার বানাবি, ডাক্তার বানাবি, আর গরিব মানুষের বেটা হলে তো তাও তো মাদ্রাসা দিচ্ছে কান যায় না অবোধ, যারা লাগতেরা কানের লতিতেরা পাও বেঁকা থাক পড়া, কই তুই থাক ফকরে ভিতরে তুই সে আকামত দিস আর খাইস। খালি যদি বাংলাদেশে মসজিদের মুয়াজ্জিন আর ইমামের যদি বেতন মুয়াজ্জিনের সত্তর হাজার টাকা মাস, ইমামের এক লাখ বিশ হাজার টাকা মাস যদি হতো, মসজিদের মোতাল্লির বেটার অত্যাচারে একটা গরিবের বেটা চাকরি পালে না। ওই মোতাল্লিরা করলেও নি, খালি তুই আদান দা শেখবা চাকরি আছে আমি আছি। কি জায়গায় এই দেশে মুক্তিযোদ্ধার বেটা কেটে চাকরি হচ্ছে, কথা কন না, কোনো মেধার দাম নাই। আমি যদি মুক্তিযোদ্ধা হতে পারতাম, আমি তো খালি একটা ছাত্র, আমি তেইশ জন মুক্তিযোদ্ধা পানি খেলেছি, মুড়ি খেলেছি, কুশারি গুড় খেলেছি। আমি নিজে আমার গ্রাম মিলিটারি রেড করে কয়েকজন নারীকে তারা ধরে নিয়ে চলে গেছিলো। এই এই গাঁয়ের মানুষ আমি তেইশ জন মুক্তিযোদ্ধা পানি দিছি, মুড়ি দিছি দুই বস্তা, কুশারের ঢিমের গুঁড়ো দিছি, গুড় দিছি, চারটা ঢিমে দিছি। তারা মুড়ি খায়া আমাকে পাহারা দেওয়ার জন্য আসে, কিন্তু তারা টিকতে পারেনি। কে জানে রে মুক্তিযোদ্ধার উপকার এত হবে? হাত দিয়ে লেখে লেগে থনুনি ভাই আলাউদ্দিন ভাই, হ্যাঁ আরে স্বাধীনের পরে জন্মিছে তাই মুক্তিযোদ্ধারে আমাকে দেখো কি মরজি। হ্যাঁ আমাকে এক লোক সবার দাওয়াত দেবের কাছে যা, ওই মুলবিরা করছে, ইনকা ইনকা, এখনকার মুলবিরা তো খালি তেল মারা মুলবি, মিশাই করছে এটা মুক্তিযোদ্ধা, এটা হুজুর। তোর আমি ভালো করে দেখলো, উঁচু উপরে নিচে দেখলো, দেখে দেখি দাঁত একটাও পড়েনি, চুলও পাকেনি। আমি কোন আপনি সত্যি না ভুয়া? করছে কি কন? আমি না মুক্তিযোদ্ধা, আপনি কি সত্যি না ভুয়া কন তো? আপনি কোন সনে এসএসসি পাস করছেন? কোন সনে? করছে যে ইয়া চুয়াত্তরে। তা আমি চুয়াত্তরে এসএসসি পাস করে মুক্তিযোদ্ধা কতদিন হতেন আপনি? এই হ্যাঁ উনিশশো ছিয়াত্তর সনে আমি দাখিল পাস, উনিশশো ছিয়াত্তর স্বাধীনের সময় আমি দাখিলের দুয়ামের ছাত্র। আমি হবার পারল না, মুড়ি খিলে রে, আর ওই চুয়াত্তর পরীক্ষিত মুক্তিযোদ্ধা হবে, কি কথা রে? দুঃখের দড়ি লাগায় কাট রে বা। হ্যাঁ।